প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিতে কাঁদে আমি যে দেখিল তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুঠে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গী ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার পিসাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা আছো তুমি কি বেশিছ ভালো ধন্যবাদ